এখন প্রচন্ড গরম চলতেছে, এরপরে কোনো জায়গায় কিন্তু আপনার ইয়া নাই, বাতাস নাই, কিন্তু এই তিনতলার মাঝে সম্পূর্ণ বাতাস আছে মাশাআল্লাহ, ভালো লাগে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা ভিডিওতে। গ্রামীণ উন্নয়নটা বেশিরভাগই অবদান হচ্ছে আপনার প্রবাসীরা, প্রবাসীরার দ্বারাই বেশি উন্নয়নটা হচ্ছে গ্রামের। আর এই সুবাদে আমরা চলে এলাম যে আমাদের অলি ভাই, বাহরাইন প্রবাসী অলি ভাইয়ের যে একটা বিল্ডিং নির্মাণের দিন আছে, ওই বিল্ডিংটা আজকে দেখাবো। এবং ডুপ্লেক্স হাউস গ্রামের ভিতরে, একবারে গ্রামের ভিতরে। আর গ্রামের নাম হচ্ছে জয়নগর, জয়নগর গ্রামের ভিতরে ডুপ্লেক্স হাউসটা করতেছে, ওই বিল্ডিংটা আজকে দেখাবো। যে দেখায় বাহরাইন প্রবাসী অলি ভাইয়ের এই ঘরটা নির্মাণ দিন কিভাবে নির্মাণ করতেছে। আসো।
এটা সবাই সবাই বিল্ডিং করতেছি, বোঝেন না।
আর বিল্ডিংটা হইতেছে সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশে এবং গ্রামের মাঝখানে। এবং করে সবার একটা অনেক কমন প্রশ্ন থাকতে পারে যে আপনার এই দরজাটা হইব মাঝখানে, এই যে দুটোটা যে গেটটা দেখতেছেন, এই দুটো পিলারের মাঝখানে দরজাটা হওয়ার কথা, কিন্তু দরজাটা হয়ে গেছে একটা সাইড। এটার একটা কারণ আছে, দরজাটার একটা সাইড হওয়ার কারণ। আপনার প্রবেশ করতেই এটা সম্ভবত হল রুম, মানে হল রুম এই পাশে, আর এই পাশে আপনার একটা বেডরুম, সাথে একটা বারান্দা আছে, তারপর আপনার একটা বেডরুম, আর এখানে একটা ইয়ে আছে, বাথরুম আছে, অ্যাডজাস্ট বাথরুম। তারপরে আপনার এখানে হলো মাঝখানে হলো কিচেন, কিচেনটা একটু ছোটোখাটো একটা কিচেন আছে এই পাশে, কিচেন, কিচেনের পাশে একটা বাথরুম আছে এইদিকে, তারপর একটা রুম আছে এই পাশে, এই পাশে একটা রুম আছে আপনার, এটার সাথে অ্যাডজাস্ট বারান্দা আছে এবং প্রচুর পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা আছে। এবং রুমগুলা থেকে একটু দেখাই, এই পাশে পুরো খোলামেলা খোলামেলা প্রাকৃতিক পরিবেশ এটা। তো আমরা একটু দোতলায় যাই, দোতলায় যাই, দোতলায় সেটা আসো আসো আসো। সবাই কর্মব্যস্ত, এখানে সব কাজ করতেছে ওয়ার্কাররা যারা আছে করে। এটা হলো দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলার যে স্থানে দেখায় দ্বিতীয় তলা, আর দ্বিতীয় তলা থেকে আপনার পরিবেশটা মাশাআল্লাহ কি অসাধারণ। এটা হলো দ্বিতীয় তলার যে দ্বিতীয় তলার থেকে যে ভিউটা এ পাশে আসো।
তো ভিউয়ার্স, আমরা চলে এলাম এই তিনতলার মাঝে, যে অলি ভাইয়ের যে স্বপ্নের বাড়ি বাহরাইন প্রবাসী, ওনার তিনতলা থেকে যে আশেপাশের ভিউটা যে কত সুন্দর, মানে এই যে গ্রামের মাঝখানে তো বাড়িটা, এবং এখন প্রচন্ড গরম চলতেছে, এরপরে কোনো জায়গায় কিন্তু আপনার ইয়া নাই, বাতাস নাই, কিন্তু এই তিনতলার মাঝে সম্পূর্ণ বাতাস আছে মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আর এই তিনতলার উপরে যে ছাদ, এই ছাদের উপরে আমরা আছি, এবং এই ছাদের থেকে যে গ্রামীণ পরিবেশ এবং গ্রামের যে ভিউটা, এই হলো অবস্থা, এবং সম্পূর্ণ একদম গ্রামের মাঝে বিল্ডিং। এই বিল্ডিং এর কন্ট্রাক্টর হচ্ছে আমাদের বসালগড় গ্রামের উত্তরপাড়ার যে শাহিন কন্ট্রাক্টর, পরিচিত মুখ, এই শাহিন কন্ট্রাক্টরের আন্ডারেই কাজটা হচ্ছে। বিল্ডিং এর সুন্দর কারুকার্য এবং খুব দক্ষ কাজ হতেছে শাহিন কন্ট্রাক্টর।